রব যদি না হবে তাহলে এই মূর্তিগুলো কার? কারণ এই মূর্তিগুলো তো 400-500 বছর আগের মূর্তি, এদের খবরটা কেউ জানে না। তাহলে এই মূর্তিগুলো কেনা? যদি আমাদের রবই না হবে তাহলে মূর্তিগুলো এতদিন পর্যন্ত সংরক্ষণ করে কিভাবে রাখা হয়েছে? নিশ্চয়ই এটাই হলো আমাদের রব। তো এক শ্রেণীর লোকেরা শয়তানের কথায় ধোকায় পড়ে তারা মূর্তি পূজা শুরু করলো। এখান থেকে আসছে কি? এখান থেকে আসছে কি? হিন্দুদের মূর্তি পূজা। আর এই হিন্দুদের ভিতরে 360 মূর্তি, 360 দেবী। কোন একটা গাছ দেখলে ওখানে কি চিন্তা করে, কোন একটা কোনো কিছু দেখলে ওখানে চিন্তা করে। আমি আপনি যদি সেই ওই হিন্দুদের রেওয়াজগুলো আমার আপনার ভিতরে ঢুকাই দিই, আমি আপনি তো সেই হিন্দুর মতো হয়ে যাব। আজকে এই হিন্দুদের ভিতরে এক দল বের হয়েছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমান দিয়ে মুসলমানের ভিতরে দল বাঁধানোর জন্য। আর এটা হচ্ছে ইস্কন নামের একটা সংগঠন। কিছুদিন আগে গাজীপুরে শুনেছেন মনে হয়, মাদ্রাসা পড়ুয়া একজন ছাত্রীকে ধরে নিয়ে 4 দিন পর্যন্ত ধর্ষণ করছে একটা হিন্দু ছেলে। এবং এটা করার পরে তারা উল্লাস করেছে, তারা বলছে যে মুসলমানদের মেয়েদেরকে এইভাবে ফেলার জন্য আমাদেরকে শিক্ষিত করা হচ্ছে। একজন অমুসলমান হিন্দু, আজকে আমরা 95% মুসলমান, আজকে ইসকনের বিরুদ্ধে কিছু কথা বললে বলে এটা জঙ্গিবাদ, এটা দুনিয়ার ভিতরে দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করার জন্য কথা বলতেছে, এটা মানুষকে উস্কানিমূলক কথা বলতেছে, অথচ এটা ইমানি দাবি। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়্যি ওয়া আদুওয়াকুম, আমার শত্রু এবং তোমাদের শত্রুর সঙ্গে কখনো তোমরা বন্ধুত্ব করো না। আল্লাহর শত্রু কারা? যারা মুসলমান তারাই আল্লাহর শত্রু। কাফের, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরাই হলো আল্লাহর শত্রু। আজকে মুসলমানদেরকে গতকাল দেখলাম যে ছয়জন মিলে একজন মুসলমান মেয়েকে ধর্ষণ করে তারা ঘরের ভিতরে উল্লাস করছে। আর এর ভিতরে, এই সংগঠনের ভিতরে ঢুকে গেছে আমাদের দেশের বড় বড় নেতা। এই বড় নেতারা ঢোকার কারণে আমি আপনি ছোট মানুষ কিছু কথা বললে আমার আপনার বিরুদ্ধে মামলা হয়। ইসকন একটা জঙ্গিবাদ সংগঠন, এটা মুসলমানকে ধ্বংস করার জন্যই করা হয়েছে, এটা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য করা হয়েছে। আজকে মুসলমানকে ডাক দিলে ইসলামের জন্য হাজার হাজার মানুষ একত্রিত হয়। ওরা চিন্তা করলেন মুসলমান এত মারতেছি, মুসলমান সংখ্যা কমে গেলেন। এই যে মুসলমান থেকে হিন্দু হয়েছে, এই যে মুসলমান থেকে হিন্দু হয়েছে, সূরাতুল নূহের ভিতরে আল্লাহ তাআলা নিজেই বলেছে, وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا وقد أضلوا كثيرا। মুসলমান থেকে হিন্দু হয়েছে, আর এক শ্রেণীর লোকেরা বলে যে হিন্দু থেকে মুসলমান।
আবার কেউ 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 একথাও বলে যে আমরা শুনেছি এখন তো ইন্টারনেটের যুগ, মানুষকে খুশি করার জন্য কি না করতে পারে, মানুষের টুপি মাথায় দিয়ে লম্বা জামা জামা করে হিন্দুদের মূর্তির পূজায় যায় বলতেছেন যে রোজা এবং পূজা, রোজা এবং পূজা দুটো এক। রোজা এবং পূজা কি দুটো এক। এটা মেসেজ দিয়েছে যে একটা টাকা এক বিঘা একটা টাকা একটা পয়সা এপিটা এটা হলো পূজা এবং কি মনে হয় আপনাদের? পূজা পূজা কি এক? হ্যাঁ, সামান্য একটু পার্থক্য আছে, পার্থক্য বলতে রোজা রাখলে না জান্নাতি, আর পূজায় গেলে জাহান্নাম। এতটুকু অল্প পার্থক্য নাকি? রোজা রাখলে জান্নাতি, পূজায় গেলে জাহান্নামী, এতটুকু পার্থক্য, আর কিছু নেই। ছোট পার্থক্য না বড় পার্থক্য? যারা এই সমস্ত কথা বলে এদের কি ঈমান আছে? এদের কি ঈমান আছে? আবার কেউ কেউ বলেছেন মানুষকে খুশি করার জন্য মসজিদে যদি রাজনীতির কোনো কথা বলা না যায় তাহলে মসজিদে কোরআন তেলাওয়াত করা যাবে না। আচ্ছা ভাই, এই মসজিদের ভিতরে মহল্লার ভিতরে যারাই বসবাস করি সবাইকে এক দল করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ বিভিন্ন বিভিন্ন দল করে। এখন ইমাম সাহেব যদি রাজনৈতিক বিষয় নিয়ে একজনের পক্ষ হয়ে কথা বলে তাহলে শত্রুতা বাড়বে না? শত্রুতা বাড়বে কিনা? ইমাম সাহেব যদি ইমাম সাহেব কথা বলবে কোরআন এবং হাদিস নিয়ে, কোরআন হাদিসের সঠিক কথাটা বলবে, কেউ পক্ষে যাক বা কেউ বিপক্ষে যাক এটা দেখার বিষয় নয়। তবে কোন দল দিয়ে কোন মানে রাজনৈতিক কোন দলের পক্ষেও কথা বলবে না, কোন বিপক্ষ কথা, এটা হলো ইমামের দায়িত্ব। আর ইমাম যদি এক পক্ষ নিয়ে কথা বলে তাহলে মসজিদের ভিতরে যে মুসল্লিরা কিছু হুজুরের পরে খুশি হবে, আবার কেউ কিছু কি হবে রাগান্বিত হবে, কারণ সবাই তো এখানে নামাজ পড়তে আসে। তো মসজিদের হ্যাঁ ওদের দলিল হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদের রাজনীতি হয়েছে। আচ্ছা, হুজুরের জামানায় আর আমাদের জামানায় কি এক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে যারাই ছিলেন মুনাফিক বাদে, আরে মুনাফিক যারা তারাও আমাদের থেকে ভালো ইমানদার, আমাদের থেকে ভালো ইমানদার তারা, আমরা খুব ইমানদার কিন্তু আমাদের থেকে ভালো ইমানদার। মসজিদ নববীর ভিতরে যারাই ছিল তারা মুসলমান ছিল না, তারা অন্য কোনো দল করতো না, দল একটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এখন আমাদের বিভিন্ন দল। এই জন্য বলা হয়েছে, উলামায়ে কেরাম বলেন যে মসজিদে রাজনীতির কথা চলবে। এখন ওই লোকটা বলতেছে মসজিদে যদি রাজনীতি কোনো কথা বলা না যায় কোরআন তেলাওয়াত করা যায়। আমরা এটা ইসলামিক দল দাবি করে, আমরা ইসলামিক দল, আমরা ইসলামিক দল।
এজন্য ভাই, এক সময় যারা চলে গেছে দেশ থেকে, তারা বলেছিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার যার ধর্ম সেই সেই ধর্ম, যার যার উৎসব সবাই সবাই সবার ধর্ম, যার যার ধর্ম পালন করবে। যখন হিন্দুদের পূজা হবে সবাই মিলে সেখানে যাবে। এই কোরআনের আয়াতের অপব্যাখ্যা করেছিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যে ধর্ম যার যার উৎসব সবার। এখন বর্তমানে এসেও আরো কিছু লোক আছে যারা কোরআনের অপব্যাখ্যা করে, মানুষকে ভুল বুঝাই দিচ্ছে। কেউ বলে এই দলে ভোট না দিলে সে জাহান্নামে যাবে, কেউ বলে এই দলে ভোট না দিলে সে জাহান্নামে যাবে, আবার কেউ বলতেছে আমার দলে ভোট দিলে সে জান্নাতে। জান্নাতের টিকিট আল্লাহ তাদের কাছে দিয়ে দিয়েছে। এই জন্য ভাই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম। আমি মুসলমান হিসেবে একজন খ্রিস্টানের সাথে আমার বন্ধুত্ব হতে পারে না, আমি মুসলমান হিসেবে একজন হিন্দুর সাথে আমার বন্ধুত্ব হতে পারে না। হতে পারে সে আমার বাড়ির পাশের লোক, হ্যাঁ, তার ভালো মন্দ দেখা এটাই শুধু, কিন্তু তার সঙ্গে গভীর প্রেম ভালোবাসা আমার আপনার করা যাবে না। কারণ সে আমার বাড়ি বসে, আমার বাড়ি থেকে, আমার বাড়ির পাশে থেকে তার সম্পর্ক ওই দিল্লির সাথে। হিন্দু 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 হিন্দু, আপনি মুসলমান বানান তো, 30 বছর 40 বছর আপনার বাড়ির পাশে, আপনি মুসলমান বানাইতে পারলেন না, তাহলে তার সঙ্গে আমার কি সম্পর্ক? এই জন্য মুসলমান ভাইরা, আবার আপনার আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদাররা, যারা আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, যারা আমি আল্লাহ তাআলা ঈমান আনছো, তারা আমি আল্লাহর শত্রু এবং তোমার শত্রুর সঙ্গে বন্ধুত্ব করো না। প্রশ্ন করবে, আল্লাহ আমার শত্রু আপনার শত্রু কারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাতুল মারিয়ামের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, নাসারা ইহুদি, নাসারা হলো তোমার আমার শত্রু। আল্লাহ স্পষ্ট করে বলছেন। তাহলে মুসলমানের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই, আমরা মুসলমানের সঙ্গে মুসলমান বন্ধুত্ব করবো। অমুসলমান যে হোক না কেন, আল্লাহ তাআলা বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ রাসূল বলেন, আমার সমস্ত উম্মতরা জান্নাতে যাবে, আমার সমস্ত উম্মতরা জান্নাতে যাবে। যেরকম আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ কি ক্ষতিগ্রস্ত, কিন্তু সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতিগ্রস্ত না ওই ব্যক্তি যে আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনছি, ক্ষতিগ্রস্ত না ওই ব্যক্তি যে রাসূলকে বিশ্বাস করে, ক্ষতিগ্রস্ত না ওই ব্যক্তি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। আর আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মতরা জান্নাতে যাবে, ইল্লা মান আবা। আবা শব্দ ব্যবহার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা, কিন্তু এক শ্রেণীর লোকেরা আছে যারা আমি রাসূলের সাথে জান্নাতে। তো সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, আবা শব্দের অর্থ কি? আবা কারা? রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলের ইতাআত করবে, যে ব্যক্তি আমি রাসূলের অনুসরণ করবে, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরবে, ওই লোকটা যাবে জান্নাতি। আর যে ব্যক্তি আমি রাসূলকে মানবে না, আমি রাসূলের আদর্শ মানবে না, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে মানবে না, ওই ব্যক্তি যাবে জান্নাতি। এই জন্য আমরা মুসলমান, আমরা কি? আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কোরআনকে বিশ্বাস করি, আমরা হাদিসকে বিশ্বাস করি, আমরা নবীর কোন অবমাননা যদি হয় আমরা সহ্য করতে পারি, কোরআনের অবমাননা যদি কেউ করে আমরা সহ্য করতে পারি না, কারণ আমার ভিতরে ঈমান আছে। আমার ভিতরে কি আছে? ঈমান আছে। তবে অমুসলমানের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর যারা অমুসলমান আর মুসলমানকে এক করতে চায়, আমি বলবো তারা হলো ওই যে আমরা আগে বলেছিলাম, আগে যে যখন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন হওয়ার পরে যারা বাংলাদেশের পক্ষে ছিল তাদেরকে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে শহীদ বলি, আর যারা বিপক্ষে অন্য দল সাপোর্ট করেছিল তাদেরকে আমরা রাজাকার শব্দ বলা হয়। মুসলমান এবং অমুসলমানদেরকে এক যারা করতে চায় যে মুসলমান আর অমুসলমান এক, তারা হলো এই ইসলামের ভিতরে একজন রাজাকার। ইসলামের ভিতরে একজন কি? একজন রাজাকার হলো ওই ব্যক্তি যে মুসলমান আর মুসলমানকে এক করতে চায়। ওই যে রোজার পূজা, রোজার পূজা মুসলমানরা রোজা রাখে আর হিন্দুরা কি করে? ওরাও ওই উপোস রাখে। এই জন্য বলেছেন রোজা এবং পূজা এটা এক জিনিস। নাউজুবিল্লাহ মিন যালিক। যে লোকটা এই কথা বলেছে ও যদি তওবা করে নতুন করে মুসলমান না হয়, ওই অবস্থায় যদি মৃত্যু হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী ও চিরস্থায়ী জাহান্নামী, ও চিরস্থায়ী জাহান্নামী। আর যদি নতুন করে মুসলমান না হয়, মুসলমান হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে তার পিছনে গুনাহ মাফ করে দিতে পারে। নাউজুবিল্লাহ, আল্লাহর ইচ্ছা, আমার আপনার কোনো দায়িত্ব নাই। এই জন্য আমার আপনার দায়িত্ব হলো মানুষকে ভালো জিনিস বোঝানো, ভালো জিনিস বোঝানোর দায়িত্ব আমার। ভালো জিনিস বুঝাইলে এর পক্ষে যাবে, এর বিপক্ষে যাবে। কোরআন হাদিসের সহি কথা বলে, সুদের কথা বলে যারা সুদ খায় তাদের একটু খারাপ লাগবে, ঘুষের কথা বলে যারা ঘুষ খায় তাদের একটু খারাপ লাগবে, বেনামাজি নামাজের কথা বলে যারা নামাজ পড়ে না খারাপ লাগবে, এটা স্বাভাবিক। তবে এই কথাগুলো কোরআন হাদিসে এটা বলতে হবে, কেউ খুশি হোক, সন্তুষ্ট হোক, অসন্তুষ্ট হোক, আল্লাহর জন্য কথা বলতে হবে কোরআন এবং হাদিস দিয়ে। কেউ যদি অসন্তুষ্ট হয় কেউ কিছু করার নাই, কেউ যদি খুশি হয় তার কিছু আসে নাই। এই জন্য মুসলমান হয় না। আমার আপনার সম্পর্ক মুসলমানের সাথে হবে, আমার আপনার সম্পর্ক আল্লাহর সাথে, অমুসলমানের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। এই জন্য ইসকন নামে যে সংগঠন আছে, আমরা চাই যে বাংলাদেশ সরকার যাতে আমাদের মুসলমানের দাবি হলো যে ইসকন নামের এই সংগঠনটাকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা, যাতে করে তারা আমার মুসলমান ভাই বোন এদের উপর নির্যাতন না করতে পারে। গত জুলাই আগে ওই যে গাজীপুরে মুফতি মহিবুল্লাহ, দেখছেন অনেকে যারা নেটে ব্যবহার করেন তারা দেখছেন যে তাকে এরকম পঞ্চগড়ে পাওয়া গেছে, অর্থাৎ বাংলাদেশের শেষ গ্রাম অজ্ঞান অবস্থা থেকে পাওয়া গেছে। তিনি বলছেন যে তার জবানবন্দি হলো তিনি জুমার বয়ানে এই ইসকন নামে ইসকনের সম্পর্কে কিছু কথা বলেছেন, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের একটা সংগঠন, যে সংগঠনের নাম হলো ইসকন, এদের গোড়া হলো দিল্লি। তো উনি মানুষকে বুঝাইতে গিয়ে কোরআন হাদিস দিয়ে বিভিন্ন জিনিস বুঝাইছে, তখন রাত্রে বেলায় ওনাকে খুন করা হয়েছে। এক সপ্তাহ পরে অজ্ঞান অবস্থায় পা উপর দিকে মাথা নিচের দিকে ঝুলন্ত অবস্থায় তাকে পাওয়া গেছে পঞ্চগড়ে, যেখানে হলো এই যে ইসকনের আড্ডাখানা যেখানে, সেখানে পাওয়া গেছে, ওখান থেকে তাকে উদ্ধার করা হয়েছে। এখন এটা ঢাকার জন্য বিভিন্ন নাটক শুরু হয়েছে, বিভিন্ন নাটক শুরু হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। আমরা মুসলমান, মুসলমানের পক্ষে সবসময় থাকবো, ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, রাসূলের পক্ষে থাকবো, হাদিসের পক্ষে থাকবো।